প্রেসিডেন্ট নির্বাচনের সময় ডোনাল্ড ট্রাম্পের হয়ে গলা ফাটিয়েছেন ইলন মাস্ক। রিপাবলিকান প্রার্থীর হয়ে অর্থ ঢেলেছেন জলের মতো। দ্বিতীয়বার হোয়াইট হাউসের বাসিন্দা হওয়ার পরে টেসলা প্রধান ইলন মাস্ককে গুরুত্বপূর্ণ সরকারি পদেও বসিয়েছিলেন ট্রাম্প। কিন্তু দুজনের সম্পর্ক বর্তমানে আদায় কাঁচকলায়। তাতে নতুন মাত্রা যোগ করল মাস্কের সংস্থা গ্রক। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে ওয়াশিংটনের সবচেয়ে খতরনাক অপরাধী বলে উল্লেখ করা হয়েছে মাস্কের এআই চ্যাটবটে। মার্কিন রাজধানীতে অপরাধ সম্পর্কে জানতে চাইলে এক্স ব্যবহারকারীদের লাগাতার এই তথ্য দিচ্ছে গ্রক। কি কারণে খোদ মার্কিন প্রেসিডেন্ট সম্পর্কে এমন মন্তব্য করা হচ্ছে, তারও একটি আপাতগ্রাহ্য যুক্তি থাকছে গ্রোকের সার্চের উত্তরে। গ্রোকের সার্চের উত্তরে যেখানে বারবার দাবি করা হচ্ছে ব্যবসায়িক নথি জালিয়াতির জন্য নিউ ইয়র্কে ট্রাম্পকে চৌত্রিশটি গুরুতর মামলায় দোষী ঘোষণা করা হয়েছে, যা তাকে শহরের সবচেয়ে কুখ্যাত অপরাধীর তকমা দিয়েছে। ব্রিটিশ দৈনিক ইন্ডিপেন্ডেন্ট বলছে, গ্রকের এমন বক্তব্য কেবল প্রশ্নের উত্তরে তথ্যভিত্তিকভাবে দেওয়া হচ্ছে, যেখানে চ্যাটবটের নিজের কোনো মতামত নেই। এদিকে দশ আগস্ট গ্রককে সাময়িকভাবে এক্স প্ল্যাটফর্ম থেকে সাসপেন্ড করা হয়। এরপর কিছু ব্যবহারকারীদের গ্রক বলেছে, ট্রাম্প বা গাজার বিষয়ে দেওয়া নিজের কিছু মন্তব্যই তার এই সাসপেনশনের কারণ।